অভাব অনটনের কারণে কিডনি বিক্রি করতে চাইলেও পরে কিডনি বিক্রি করতে রাজি না হওয়ায় দালাল যুবকের বাড়ি বোঝাতে আসলে বিষয়টি জানাজানি হতে অভিযুক্ত দালালকে আটক করে পুলিশের হাতে তুলে দিল গ্রামের মানুষেরা। বুধবার কালিয়াগঞ্জ ব্লকের সরসা এলাকার বর্মনপাড়া এলাকায় পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। জানা যায়, কালিয়াগঞ্জের বর্মনপাড়ার বাসিন্দা পেশায় দিনমজুর অন্ত বর্মনের সাথে পরিচয় হয় হেমতাবাদ ব্লকের মজমবাড়ি এলাকার বাসিন্দা মলিন চন্দ্র বর্মনের সাথে। তার অর্থনৈতিক সমস্যা থাকায় তার সাথে কথা হয়েছিল কয়েক মাস আগে। আনুমানিক ছয় লক্ষ টাকার বিনিময়ে কলকাতায় গিয়ে অন্ত বর্মন তার ডান দিকের কিডনি বিক্রি করবে। ইতিমধ্যে আনুমানিক নব্বই হাজার টাকা দেওয়া হয়। মাঝে কয়েক মাস কেটে যায়, পরে অন্ত বর্মন তার কিডনি বিক্রি করতে অস্বীকার করে। বুধবার অভিযুক্ত মলিন চন্দ্র বর্মন অন্ত বর্মনের বাড়িতে আসে। কেন সে কিডনি বিক্রি করবে না, তার সাথে আগেই সব কথা হয়ে আছে। তার বিনিময়ে আনুমানিক নব্বই হাজার টাকার মতো দেওয়া হয়েছে। বিষয়টি জানাজানি হতেই এলাকার মানুষেরা মলিন চন্দ্র বর্মনকে আটক করে রেখে কালিয়াগঞ্জ থানার পুলিশকে খবর দেয়। পুলিশ খবর পেয়ে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে কালিয়াগঞ্জে।
আমাদের টাকার লেনদেন ছিল, লেনদেনের পরে থাকে তো আমাদের ও বাড়িতে আসে, এই চাপ দেয় পয়সার কড়ির।
কে আসে?
যে এখানে আছে
কি নাম?
মনিল চন্দ্র বর্মন, বাড়িটা হচ্ছে টিটি মহাজন বাড়ি।
কোথায় বাড়ি তার? কি কারণে আসতো?
ওই যে বলছে টাকা নিচ্ছি ওর কাছ থেকে, তো টাকা নেওয়ার কাছ থেকে তো ওখানে আমাদের লেনদেনের কী বাতে ছিল, তো আমাদের বাড়িতে ও চাপ দিচ্ছিলো, তো এখন আর লোকে ওকে আটকাইছে।
হুম।
তাছাড়া আমাদের আমরা তো আর নিজে কিছু করিনি, ওদের
আর থানা থেকে আপনার বাড়িতে কেন গেছিল ভেরিফিকেশনের জন্য? আপনি কাগজপত্র জমা দিয়েছেন যে কিডনি
ভেরিফিকেশনের জন্য গতকাল স্বইচ্ছায়
স্বীকার করছি আমাকে সেইভাবে। ও প্রথমে আমাকে বলছিল ছ লাখ টাকার দেওয়ার কথা ছিল আমার কাছে,
আপনার একটা ভিডিও
কিসের জন্য?
এখন ওটার ওটার ব্যাপারই ছিল, কিন্তু এখন তো আমরা ওটা মীমাংসা করে নিয়েছি।
ওটার ব্যাপার বলতে
আমরা কিডনির ব্যাপারেই আমার প্রথমে কথা ছিল, তো আমি তো তারপরে আমি না করে দিয়েছি।
ওটা বলতে কি
তো হচ্ছে পয়সাগুলো পয়সাগুলোর কীভাবে,
আপনার
ছিল কিডনি কথা প্রথমে তুমি পরে অস্বীকার করে গেছো নাকি?
হ্যাঁ আমি বলছি আমি আর যেগুলো দিব টিব না, বলছে পয়সা পয়সাগুলো পয়সাগুলো তাহলে আমি পয়সাগুলো তাহলে দিয়ে দিতে হবে পয়সাগুলো।
কতটা কত টাকাতে হচ্ছে আপনার সাথে মানে কথা হয়েছিল?
কথা হয়েছিল?
কত টাকাতে?
প্রথমে তো ছ লাখ কুড়ি হাজারই কথা হয়েছিল, একটাই একটাই কথা হয়েছিল, হ্যাঁ একটাই কথা হয়েছিল, ডান ডান দিকেরটা,
কয়টা কিডনি? একটা কিডনির জন্য ছয় লক্ষ। কোথায় গিয়ে দিতে হবে বলছিল?
ওটা হচ্ছে কলকাতায়।
কলকাতাতে।
হুম
পরে
এগুলা কতদিন আগে আপনি এই প্রসেসিং কাজ কাজ টাজগুলো করছিলেন সম্পূর্ণ?
প্রসেসিং আমাকে তো ফোন তো অনেকদিন ধরে করতেছিল, তারপরে আমি বিশতে আমি না না করতেছিলাম, তারপরে একটু মানসিক যে একটু চাপে পড়ে তারপরে এখন চাপে পড়ে তারপরে বলছিলাম যে ঠিক আছে, যে চাপে
কিভাবে কিভাবে যোগাযোগ হলো আপনার সাথে?
যোগাযোগ হয়েছে আমার আমার মাসির মাসির হবে ধরমবাব, ধরমবাব থেকে ওখানে আমিও গেছিলাম, ও গেছিলো, বলে এরকম লোকজন যদি থাকে তারপরে কী কর, যদি থাকে তাহলে আমাকে দে, যদি লোকজন থাকে।
পরে এখন কি তুমি অস্বীকার করে গেছো নাকি?
আপনার বাড়িতে কি আর্থিক
না আমি এখন দিচ্ছি না, আর ওটাই বলছি যে আমি আর দিব টিব না।
তোমাকে প্রেসার দিচ্ছিল নাকি আজকে আবার?
না প্রেশার না, ও বলছে এতগুলোতে পয়সা কড়ি খরচা হলো, তো ওগুলার তো আবার দাম আছে, পয়সাগুলো তোকে দিতে হবে। তো ওটাই আমার বাড়িতে বলতে গেছিলো, তুই যদি না দিস তাহলে তুই মিউচুয়াল কর, মিউচুয়াল।
কত টাকা নিয়েছেন এখন পর্যন্ত?
আমি আমার কাছে একানব্বই হাজার টাকা আসছে,
কিডনি দেওয়া, কিডনি দিবেন জন্য টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ একানব্বই হাজার, হ্যাঁ, আমাদের প্রথমে লেনদেন আমার অন্য তরফ থেকে হয়েছে, মানে আমাদের ধার হিসাবে প্রথমে আমাদের প্রথম পঁয়ত্রিশ হাজার টাকার মতো নিয়েছিলাম।
আজকে কি হয়েছিল আপনার বাড়িতে?
আজকে পাড়াবর্তীর লোক আটকায় দিচ্ছে বলে কালকে ভেরিফিকেশন করতে গেছিলো, তো পাড়ার পাড়ার লোক আট এখানে থানা থেকে গেছিলো, তো পাড়ার লোক আটকায় দিচ্ছে।
কে গেছিল? কি কারণে? থানা থেকে কি কারণে গিয়েছিল? কি কারণ?
ওটার ওটার কাগজ আসছে না কি আসছে বলে শুনতে পাইছে লোক।
আচ্ছা
তারপরে আমাদের মরে যায় ওখানে লোক লোকজন বলতেছে কিডনি দিচ্ছে, তো কে কে নিচ্ছে না নিচ্ছে, ওই জন্য আমাদের পাড়ার লোক আটকায় দিচ্ছে ওখানে।
আচ্ছা,
তারপরে
তারপর পুলিশ গিয়ে আহ, আপনি যে অভিযুক্তকে ধরে নিয়ে আসছে।
না না বলতে দেন।
ধরে নিয়ে চলে আসছে।
এখন
বিক্রি করতে চাইছেন কি কারণ?
বললাম মানে যে আমার টাকার টেনশন ছিল বা একটু আমার মানে খুবই টাকার প্রয়োজন ছিল, তো এখন হঠাৎ করে গল্প যখন করি তো আমি তো না না করছিলাম, তো তারপরে এখন বিচতে এখন অভাবে পড়ে গেছি, তার জন্য ওর সাথে ফোনে যোগাযোগ করে এই কাজে গেছিলাম। তো এই কাজে যাওয়ার পরে এখন এখন চিন্তা করতেছি না, এখন আমার বাচ্চার ভবিষ্যৎ আছে, তাই আমি আর এখন দিব না,
আপনার কিডনি
কি দিবেন?
মানে কিডনি দিব না, এটাই এখন মীমাংসা করতে চাচ্ছি। তো এখন আসছিল মীমাংসা করতে, আমাদের পাড়ার লোক এখন আটকাইছে ওকে।
আপনার আপনি থানায়।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।